সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে চলে এলাম জাহিদ ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে মানসম্মত ছাগলের ভিডিও নিয়ে। বড় ভাই জাহিদ ভাই খুব সুন্দর মানে ছাগল দিয়ে আমার ক্যামেরাতে হাজির হয়ে যায়। আজকেও স্বল্প পরিসরে কালেকশন আছে, তবে একেবারে মানসম্মত। যাদের একটু বড় বয়সী বাচ্চা ছাগল প্রয়োজন আজকে ভিডিও তারা দেখতে পারেন এবং দরদাম থাকবে একেবারে কম। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
বিগত সপ্তাহের ক্রয় বিক্রয় কি অবস্থা ভাই?
বিগত যে কটা ছাগল দিছে এক পিস আছে ভাই, বাদ ভাই সব বিক্রি করে দিছি।
সব বিক্রি হয়ে গেছে।
জি, আমি বেশি ছাগল ধরি না ভাই, কালেকশন করি আমি অল্প, যেন আমার যে কটা ছাগল থাকে একবারে মনে করেন যে পারফেক্ট ছাগল, মানে পালার মতো, পালার মতো, মানে হাডি ছাগল এক কথা বল, বুঝছেন?
জি জি, মানে কেউ নিতে পারে। অবশ্যই অবশ্যই, রাইট রাইট রাইট,
আরে ফেলের মতো মনে করেন যে মস্কি ভাঙবি না।
একবারে হাট সব নাকি?
জি, যে আপনার এগুলা পালার মতো ছাগল ভাই, আমি সাপোজ এগুলা ছাগল যাই পালে বা লালন পালন করতে যাচ্ছে, তারা এগুলা ছাগল নিলে লস যাবে না, লাভ হবে।
জি জি, মানে সেখান থেকে উন্নত হবে ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
আর কত পিস দেখাবো আজকে?
আজকে ভাই আমার কাছে ছাগল আছে অনেকটি, আমি বেশি দেখাতে পারলাম না, এক জায়গায় যাবো বলে বাড়াবাড়ি করে দেখালাম আপনার, এই করে যেটি দেখছেন এই কটাই ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকে ভাই?
এখানে আমার ছাগল আছে আপনার মোটামুটি ধরেন 17,500 থেকে আপনার ওপর 26,000 পর্যন্ত আছে ভাই।
26 পর্যন্ত। প্রত্যেকটাই ভালো এবং সুস্থ সবল না ভাই?
জি ভাই,
ঠিক আছে। তো জাহিদ ভাই, কোথা না বাড়ে ইনশাল্লাহ দর্শক ছাগল দেখে।
জি ভাই,
হ্যাঁ জাহিদ ভাই, মার্শাল আজকে ভিডিও শুরুতে একবারে প্রিন্টের ছাগল নিয়ে আসলেন।
জি ভাই, আচ্ছা ভাই, জি ভাই।
জাত কি এটা ভাই?
এটা জাত হচ্ছে আপনার তোতা জাত ভাই।
তোতাপুরি।
জি
আচ্ছা আচ্ছা, মার্শাল খুব সুন্দর প্রিন্টের।
হ্যাঁ, দুই পারে একই কালার ভাই।
বয়সটা কেমন যায় ভাই?
এর বয়স চলছে 6 মাস ভাই।
6 মাস।
জি হ্যাঁ, খুব দুষ্টু ভাই।
খুব দুষ্টু নড়াচড়া করে। <laughs> 6 মাস, 1 মাস 1.5 মাস গেলে প্রজনন ক্ষমতা চলে আসবে।
জি ভাই,
ভালো জিনিস কিন্তু। হাইটটা বর্তমানে কেমন আসছে ভাই?
এটা হাইট আছে আপনার 28 ভাই।
28 এমনই হবে কিন্তু।
জি হ্যাঁ 28।
হ্যাঁ, তবে এই জাতীয় ছাগলের পেট থেকে ভালো বাচ্চা আসে, কারণ প্রিন্টের তো। ভাই এটা দরদাম কেমন কি রাখবেন আপনি?
এটার দাম নেবো একদম 22,000 টাকা ভাই।
একদম 22,000।
জি ভাই, না কোনো অপশন নাই ভাই, ডেলিভারি সব ফ্রি ভাই।
দরদাম করার কোনো থাকবে না? আচ্ছা, বিকাশ খরচ কেমন করে দিবেন তো নাকি?
এটা
সুন্দর কোয়ালিটি বাচ্চা। জাহিদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একবারে বড় সাইজের একটি বাচ্চা।
ভাই। জি ভাই, একবারে হাই গোল্ড একটা খাসির বাচ্চা ভাই।
সুন্দর তো ভাই বাচ্চাটা,
জি ভাই, খাসির বাচ্চা কিন্তু এটা, বুঝছেন, বিটলের একটা খাসির বাচ্চা, আপনার বয়স 4.5 মাস।
মার্শাল্লাহ। জি জি,
এটা হাইট আছে মোটামুটি 26 ভাই।
26, সেওটা বড়।
জি হ্যাঁ, সে বড় ভাই।
খাসির ক্ষেত্রে গ্রোথটা বেশ গুরুত্বপূর্ণ কিন্তু। হ্যাঁ, এক শরীর স্বাস্থ্য সেই
জি জি জি, একবারে শখের খাসি ভাই এগুলা পালার জন্যে।
পালার মতো শৌখিন খাসি।
যারা বড় ধরনের খাসি পালতে যাচ্ছেন যে 100-150 কেজি ওজন করবি, তাদের জন্য এই খাসিটা ভাই পারফেক্ট ভাই।
জি ভাই জি, এই খাসিটা বেস্ট হবে ইনশাল্লাহ। আচ্ছা জাহিদ ভাই, এই সুন্দর কোয়ালিটির বড় মানে খাসি বাচ্চাটার দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, এটার দাম নেবো একদম 21,000 টাকা ভাই।
একদম 21,000 টাকা।
জি ভাই, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
যাবতীয় খরচটা সব দিবেন তো নাকি? জাহিদ ভাই মার্শাল্লাহ, চকলেট কালারের একবারে মোটা কোয়ালিটির বাচ্চা।
ভাই হ্যাঁ ভাই, একবারে মনে করেন যে সেই হাই কোয়ালিটি একটা তোতাপুরি মেয়ে ছাগল ভাই, বুঝছেন?
এটা মেয়ে বাচ্চা, খাসি মতো চেহারা ভাই,
জি ভাই, একবারে সে দেখা যায় ঠ্যাং ঠ্যাং মোটা দেখেন, ডবল হাড্ডি যেটা, বুঝছেন?
সে মোটা ভাই, চমৎকার জিনিস। বয়স কেমন যায় এটার?
এটার বয়স চলছে 4.5 মাস ভাই।
7-8 মাস, একটু বড় বয়সী। হ্যাঁ, সম্ভবত বাচ্চাটা একটা মায়ের একটা বাচ্চা,
জি ভাই, একই হতে পারে ভাই।
মানে গ্রোথ ভালো।
জি জি জি,
একটু আমি দেখাই দর্শক দেখুন, গলা কমা থেকে শুরু করে খুব সুন্দর।
এর গলার ঝোলটা দেখেন ভাই, গলার ঝোলটা দেখেন, জি ভাই।
মানে কাইপড়ে হবে কিন্তু, লালন পালন করলে এগুলো পেট থেকে ভালো বাচ্চা পাওয়া সম্ভব কিন্তু।
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ ভাইয়া, এই সুপার কোয়ালিটির মেয়ে বাচ্চাটা দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে একদম ভাই 22,500 টাকা।
22,500।
জি ভাই।
আনুমানিক ওইটা কেমন আসতে ভাই?
এটার ওয়েট আসতে পারে আপনার লাইভ ওজন তা ধরেন 20 কেজির মতো।
অনায়াসে হবে কিন্তু। হ্যাঁ, হেভি গ্রোথফুল বাচ্চা।
জি
জাহিদ ভাই মাশাআল্লাহ, একবার বড় সাইজের ছাগল নিয়েছিলাম একটা
ভাই। জি ভাই, বড় ছাগল মানে 6.5 মাস বয়স ভাই, হরিয়ানা একটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি,
হ্যাঁ
এগুলা ছাগল ভাই মনে হচ্ছে বিক্রি করবো না, বুঝছেন, মনে হচ্ছে আমি নিজেই পালি, মানে একটা মহাব্বত এসে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে পালার মতো জিনিস কিন্তু। হ্যাঁ দেখুন দর্শক, খুব সুন্দর খাদ্য খাবার খাচ্ছে।
জি জি জি,
একটু বড় লেভেলে তো 1-1.5 মাসের মধ্যে প্রজনন ক্ষমতা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আর এ জাতীয় ছাগল নিয়ে খামার শুরু করলে হয় কি যে অল্প সময় প্রজনন ক্ষমতা আসে, ভালো মানে পাঠা দিলে অল্প সময় বাচ্চা পাওয়া যায়। হ্যাঁ, লাভের ছাগল।
জি ভাই, এগুলো হচ্ছে লাভের ছাগল ভাই, বুঝছেন, এগুলাই লাভের ছাগল। মানুষ যে আপনার দামি ছাগল এই হেন কিনে 50,000 60,000 না কিনে এগুলা দিবি আপনার কিনবি আর আপনার 100 পাঠা দিবি, একবারে অরিজিনাল বাচ্চা পারবে ভাই।
আর আপনার জি জি ভাই জি, সঠিক বলেছেন,
এগুলা লাভের জিনিস, এগুলা লক্ষ টাকা ছাগল বিক্রি করবি তা ওই লোক মনে হয় জব দিবি না ছাগল।
সঠিক বলছেন। লেদা বাচ্চা না কিনে 5 মাস 6 মাসের একটু বয়সী বড় কিনবেন, যাতে করে অল্প সময়ের মধ্যে ফল পাওয়া যায়।
জি ভাই। জি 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 ভাই, এটার হাইট আছে আপনার ভাই 28।
ভাইয়া এটার আনুমানিক হাইটটা কেমন আসতে পারে? 28।
জি, এটার দাম নেবো একদম 18,500 টাকা ভাই।
দরদামটা কেমন কি রাখবেন? একদম 18,500।
জি হ্যাঁ, এগুলো সব ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
বিকাশ খরচ কেমন থাকবে নাকি? জাহিদ ভাই, ভিডিওর পর্যায়ে একবার ফ্রেশ চকলেট কালারের একটি বড় সাইজের বাচ্চা,
ভাই হ্যাঁ ভাই, এটা আপনার বিটলের একটা ক্রস বাচ্চা ভাই।
ক্রস বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স কিন্তু বাচ্চা বলতে ভুল হবে, 6 মাসের উপরে বয়স, বুঝছেন, 6 মাসই সেম বয়সের।
ও আচ্ছা আচ্ছা, ও মানে প্রথম কথা কি আসলো না আসবে,
না দেরি আছে ভাই, কেবল 6 মাস, যে এখনো ধরেন 1-8 মাস দেরি আছে ভাই।
সময় লাগবে।
জি জি জি
একবারে পালার মতো জিনিস কিন্তু। হ্যাঁ, আমি আবারও বলছি যে পালার মতো জিনিস, কারণ এগুলো যে কোনো সময় প্রজনন ক্ষমতা আসবে, ভালো পাঠা দিবেন, ভালো বাচ্চা পাওয়া যাবে, মানে কম সময়ে ফল পাওয়া যাবে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলা খুব মানে ভালো ছাগি ভাই, এগুলা ছাগি লাভের ছাগি। জি, এগুলা এটা হাইট আছে আপনার মোটামুটি 29 ভাই।
হাইটটা কেমন যাবে ভাই? 29-এর মতো, ভালো সাইজে কিন্তু।
জি হ্যাঁ জি জি,
হ্যাঁ, সেওটা পারফেক্ট মার্শাল্লাহ, খাদ্য খাবার খাচ্ছে। ভাই দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম নেবো ভাই একদম 17,500 টাকা ভাই।
একদম 17,500।
জি ভাই, এটা পাঠা ভাই।
ভালো বাচ্চা। জাহিদ ভাই, ভিডিওর পর্যায়ে কিনেছিলেন পার মানে বিডার?
হ্যাঁ বিডার ভাই, এটা একটা একবারে হাই কোয়ালিটি কিন্তু পাঠা ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। বয়স কেমন যায়?
হ্যাঁ, এটা জাতে হয়তো অনেক লোক জিজ্ঞেস করে কি জাত, আমি বলবো যে বিটল ভাই, বুঝছেন।
জি জি,
একবারে হাই কোয়ালিটি যারা শখে বিডার যারা যাচ্ছে তারা এই পাঠাটা রাখতে পারবি।
খুব সুন্দর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বয়স আপনার 6 মাস।
6 মাস, মানে এটা কিন্তু মানে একবারে সিমিলার হয়ে আসছে।
জি
হ্যাঁ আচ্ছা ভাইয়া, যেহেতু একটা বিডার, প্রজননের জন্য কিন্তু এর অ্যাক্টিভ হতে মোটামুটি সময় লেগে যাবে 2.5-3 মাস লাগবেই।
জি ভাই। হ্যাঁ জি ভাই।
দরদাম কেমন কি রাখবেন?
ভাই অনেক লোক তো ধরেন পাটা টাকার কারণে কিনতে পারে না, বুঝছেন।
জি জি,
আমি আজকে পাটাটা দিব আপনার সর্বোচ্চ নিম্ন শ্রেণীর সবগুলা কিনতে পারবে এই পাঠাটা।
মানে একবার কম দামে।
হ্যাঁ, একদম মনে করেন আপনার এটা 18,000 টাকা দাম নেবো ভাই।
কত কি আসে? 18,000 পাঠা বাচ্চা, তার বিটল জাতের।
জি ভাই। হ্যাঁ, একবারে বিটল। যদি হাই কোয়ালিটি একটা পাঠা লিচ্ছা যে লক্ষ টাকা দামের জিনিস বানাবো, তাহলে আপনার মাত্র 18,500 টাকা দাম ভাই।
জাহিদ ভাই, এইটা আবার কিনেছিলেন ভাই?
একবারে ইন্ডিয়ান একটা তোতাপুরি মেয়ে ছাগল ভাই।
এ তো বেশ বড় সাইজের।
জি ভাই, এটা বড় সাইজ, এটা আপনার মোটামুটি হাইট আছে 32 ভাই, বুঝছেন, 32।
আচ্ছা আচ্ছা,
একবার হেঁটে আছে, পাঠা দিতে পারেনি, মিস হয়ে গেছে ভাই, এর পরবর্তী পাঠা দিতে পারি ভাই।
ও আচ্ছা আচ্ছা, মিস করে বড় ভালো হয়েছে। হ্যাঁ, এখন যদি পাঠা দেওয়া হয় না তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসবে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা একটু খাওয়াটা ভালো করলে সুন্দর ছাগলটা হয় মনে করেন, বুঝছেন?
হাইটটা হয়ে গেছে মোটামুটি ইনশাল্লাহ। ভাই হাইটটা কেমন আছে এটা?
এটার হাইট আছে আপনার 32 ভাই।
32।
জি হ্যাঁ
সে ওটা পারফেক্ট। পেট বড় হলে বাচ্চাগুলো বড় আসে, খুব সুন্দর জিনিস একটা পালার মতো এবং এখান থেকে জাতির উন্নয়ন করার মতো জিনিস।
জি ভাই।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম নেবো ভাই আপনার, ভাই দাম ছাড়া তো মেলা আছে, ইন্ডিয়ান ছাগলের দাম তো ধরেন 35-40 হাজার টাকার দাম, এটা হয়তো দাম 26,000 টাকার দাম নেবো।
জি জি, 26 দাম নেবেন নাকি?
জি, ফিস দাম 26,000, ডেলিভারি চার্জ ফ্রি।
তবে যে কিনবে সে ভালো জিনিস পাবে।
হ্যাঁ
আর এই খাদ্য খাওয়া সুন্দর খাচ্ছে। ভাই গত সপ্তাহে যে ভিডিও করছিলাম সেগুলো ছাগলের কি অবস্থান ভাই?
জি ভাই, ওগুলো ছাগল সব আমার বিক্রি হয়েছে ভাই, এক পিস ছাগল ছিল আপনাকে তো দেখালাম আমি, পাঠাটা আছে।
জি জি, এক পিস মাত্র আছে।
জি ভাই,
আচ্ছা, ভালো মানের ছাগল থাকলে বিক্রি হবে ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক, এটা ছিল শেষ আকর্ষণ।
জি ভাই,
আগামীতে ইনশাল্লাহ আবারও ভালো ছাগল নিয়ে হাজির হয়ে যাবে আপনাদের মাঝে।
জি ভাই।